এ কি ওরা অটো চলছে না কেন?
না, বালের অটো নিয়েছিস নাকি বাড়া?
কি হলো, অটো চলছে না? বালের গাড়ি বাড়া। চলো না, চলো চলো।
নে বাড়া, তোরা এখানে গামলা টামলা নামিয়ে এখানে মাইকটা সেট কর, আমি উনুনটা সেট করে খিচুড়িটা বসিয়ে দিই। সকাল সকাল তোমার বাড়ি ফিরতে হবে নাকি?
হ্যাঁ পল্টুদা, তুমি ওটাই করো, তুমি ওইদিকে খিচুড়ি টিচুড়ির ব্যবস্থা করো আর আমার এদিকে মাইক টাইক সব সেট করে দিই। খিচুড়ি? হ্যাঁ ওরা তোর বালের খিচুড়ি তুই খা, তোর এই খিচুড়ি কে খাবে? ওরা আমি বাংলা খাবো, বাংলা সাথে চিকেন না হলে হয় নাকি?
হ্যাঁ বাড়া, তুই তো বললি বাড়া খিচুড়ি খাবি, যার জন্য তোকে নিয়ে আসলাম।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু এখন আমি ঠিক করে নিয়েছি, তোর এই বালের খিচুড়ি আমি আর খাবো না। সে খাবি না খাবি না, তোদের আমার বাল ছেড়ে গেছে।
নে বাড়া, এইভাবে ক্যাচাল করলে কি করে হয় বলতো? প্রথমে বললো খিচুড়ি খাবে, এখন বলছে খাবে না।
নে তোদের এই বালের খিচুড়ি বাড়া তোরাই খা, হ্যাঁ আমি চিকেন খাবো।
চিকেন গাল মারি আসে। এ বাড়া ছাড় তো, বাদ দে তো, ওই বালচাল বাড়া, ও খেলে খাবে, না খেলে না খাবে, আমরা আমাদের মতো রান্না বান্না করি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই বলেছিস, চ চ, ও পোঙা মারা গিয়ে।
নে তোরা সব নামিয়ে ফেল, আমি ওদিকে রান্না বান্না করি কে।
আচ্ছা ঠিক আছে। তোরা ওরা খিচুড়ি মিচুড়ি রান্না করে খেয়ে নিচ্ছিস, আমি কি খাবো? তোরা বাড়া খুব খারাপ।
বেরো এখান থেকে বোকাচোদা।
মার মার মারা, এ বাড়া, তোরা আমাকে মেরে মেরে শেষ করে দেওয়া। Picnic এ এসে আমি ভুল করেছি বোকাচোদা।
খাবি না খাবি না, কিন্তু কানের গোড়ায় কোনো চুদুর বুদুর করবি না বাড়া।
তোদের বালের খিচুড়ি Picnic এ আমার বড় আশাই উচিত হয়নি ওরা।
এ ফটকে, আরে বাড়া, এ ফটকে, দুটো বাংলা নিয়ে তাড়াতাড়ি।
দুটো বাংলা দিয়ে কি হবে?
একটা খাবো আর একটা গাড়ি দেবো।
কি রে খোঁচা গেলি কেন?
ওই বোতল দুটো এখানে রাখ, আর এই চোদনটাকে নিয়ে এখান থেকে হাঁট। সেই থেকে বাড়া কানে ঘুরে ভোদর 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 করেই যাচ্ছে।
ও গায়ে বাড়া গিয়ে, ও বাড়া আমি পারবো না। এই থাকলো বাড়া তোর বোতল, আমি গেলাম।
সব কটা ওরা বাড়াচ্ছে তো বাড়া, এদের সাথে যে কেন Picnic এ আসলাম।
ব্যাস রান্না কমপ্লিট, এবার পাঁপড়টা ভাজলে হয়ে যাবে।
D J Provas, D J Provas, D J Provas, D J Provas, D J.
কি হলো, খেবা কুত্তার মতো হাঁপাচ্ছিস কেন?
হাঁপিয়ে গেছি বাড়া, খুব খিদে পেয়েছে, খেতে দে খেতে দে।
কেন তুই খিচুড়ি খাবি না বলে?
আরে বাড়া টাকা দিয়েছি, খাওয়ানো একটা কথা হলো। দে দে বাড়া, খেতে দে খেতে দে।
এখনো রান্না হয়নি, যা বাড়া ঘোড়া পথে আসবি।
ঘোরা পথে আসবো মানে? বাড়া তুই আমাকে ভিখারি মনে করছিস নাকি?
দেখ পুরো মাথা গরম করাবি না কিন্তু বলে দিলাম। এখনো রান্না হয়নি, রান্না হবে, সবাইকে ডাকবো, তারপর সবাই একসাথে খেতে বসবো, তার আগে হবে না।
তার মানে কি দাঁড়ালো বাড়া, তুই খেতে দিবি না তাই তো?
খেতে দেবো না বলিনি তো, আগে রান্না হবে তারপর খেতে দেবো।
আমি বাড়া অত কিছু বুঝি না বাড়া, আমাকে এখনই খেতে দিতে হবে, হয় খেতে দে নাহলে বাড়া আমার টাকা ফেরত দে।
কি গান কি ছেলে মারলাই বললাম হ্যাঁ বাড়া মহাভারত তো। একটা থালা নিয়ে ওই কোনায় গিয়ে বস গিয়ে যা বাড়া, শুয়োরের মতন গদগদ করে গেল, তারপর এখান থেকে হাট বাড়া, তোর মুখ যেন আর না দেখি।
আচ্ছা বাড়া ঠিক আছে। কি রে বাড়া, হ্যাঁ বাড়া কি দেখছিস?
দেখছি না ওরা, ভাবছি তোর মতন খানকি ছেলেকে যে কেন আনলাম এই Picnic এ। জন্মের গেলা গেলবি, গেলে সোজা বাড়ির দিকে হাঁটা ধরবি, ঠিক আছে? তোর মুখ যেন ওরা আমি আর দেখতে না পাই।
আরে বাড়া ঠিক আছে ঠিক আছে চলে যাবো বাড়া, কোনো ব্যাপার না বাড়া, খিচুড়িটা দে আগে খাই, খেয়ে দেখি বাড়া। হ্যাঁ বাড়া কি বালার খিচুড়ি রান্না করে একটু খেয়েও দেখি নাকি।
নে ওরা গেল,
গেল মানে? হ্যাঁ বাড়া জল জ্যান্ত পনেরো টাকা দিয়েছি বাড়া। হ্যাঁ বাড়া পনেরো টাকা শুধু খিচুড়ি বাড়া, কোনো তরকারি নেই নাকি? দে বাড়া দে, তরকারি দে তরকারি দে।
দাঁড়া তরকারি খাওয়াচ্ছি। বোকা চোদা বেরো গুদমানি। তখন থেকে ওরা বলছে তরকারি হয়নি, আর বোকা চোদা বলছে তরকারি খাবে। বোকা চোদা তরকারি না খেয়ে বট মারা খা।
বাড়া তরকারি নেই বললেই হতো, বাড়া মারার কি আছে?
কানের ফুটো গিয়ে বোতল গুঁজে আছিস নাকি ওরা? সেই থেকে বলছে তরকারি হয়নি, আর বাড়া তুমি বলছো এখন তরকারি খাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বাড়া, শুধু খিচুড়ি খাচ্ছি, এইটু খিচুড়ি দেখে ভালো হবে বাড়া, আরেকটু দে।
যেটুকু দিয়েছি ওইটুকুই অনেক, যা দিয়েছি তাই খা বোকা চোদা।
ও বাড়া খিচুড়ি দেবো না, ঘাটও দেবো না, তাহলে কি খাবো? লেও না খিচুড়ি দিলে দে, না রে বাড়া আমার টাকা ফেরত দে।
ও হ্যাঁ টাকা নিবি তো,
হ্যাঁ বাড়া নেবো নেবো, দে দে দে।
দাঁড়া তোকে দিচ্ছি টাকা, দাঁড়া খুচরো নেই তো ভাঙিয়ে দিচ্ছি। এই নে এই নে এই নে টাকা।